24 লাখ বছর আগে এ পৃথিবী ছিল সম্পূর্ণ ভিন্ন। চারিদিকে বিশাল তৃণভূমি, হিংস্র জন্তু, ধুলিমাখা বাতাস আর মানুষের সবচেয়ে পুরনো পূর্বপুরুষদের সংগ্রাম। এটাই ছিল হোমো হ্যাবিলিস, যার হাতে প্রথমবার সত্যিকারের পাথরের হাতিয়ার। সূর্য ওঠার সাথে সাথে শুরু হতো ভয় আর আশার মিশ্র এক সকাল। গুহা বা গাছের নিচে ছোট দলবদ্ধ পরিবার ধীরে ধীরে জেগে উঠত। তাদের প্রথম কাজ চারপাশের হুমকি পরীক্ষা করা। লুকিয়ে থাকা সিংহ, হায়না কিংবা বিশাল স্যাবারটুথ বাঘ যে কোনো সময় আক্রমণ করতে পার। পুরুষ, নারী সবাই একসাথে খুঁজত খাবার, বুনো ফল, বাদাম, গাছের শেকড় কিংবা আগের দিনে মারা যাওয়া কোনো প্রাণীর হাড় থেকে মাংস। তখনও শিকার করার মতো দক্ষতা ছিল না, কিন্তু পাথরের তৈরি ধারালো হাতিয়ার দিয়ে বাকি শিকারীদের ফেলে যাওয়া মাংস কেটে নিজেদের দুপুরের রোদ ছিল নির্মম। পরিবারটি সাধারণত নিরাপদ জায়গায় দূরে গিয়ে খাবারের সন্ধান করত। পুরুষরা পাথর ভেঙে তৈরি করত হাতিয়ার, ফ্লেক, হ্যান্ডঅ্যাক্স। এগুলোই ছিল মানুষের প্রথম প্রযুক্তি। নারীরা খুঁজত ভোজ্য উদ্ভিদ, ফল আর পানির উৎস। এই সময় তারা দলবদ্ধভাবে চলত, কারণ একা যাওয়া মানে নিশ্চিত মৃত্যু। কখনো কখনো তারা বড় প্রাণীর মৃতদেহ পেত। সেখানে দ্রুত গিয়ে অন্য প্রাণীর আগেই হাড় ভাঙতে শুরু করত, কারণ হাড়ের ভেতরের মজ্জা ছিল শক্তিশালী খাবার, যা তাদের মস্তিষ্ক বিকাশে বড় ভূমিকা রেখে। বিকেলে ছিল সবচেয়ে বিপজ্জনক সময়। শকুন, হায়না, চিতা সবাই খাবারের খোঁজে থাকে। আদিম মানুষদের অন্যদের সাথে প্রতিযোগিতা করে খাবার নিতে হতো। যদি কোনো সুযোগ পেত, হরিণ, ছোট গরু অথবা বন্য শূকর, তখন দলবদ্ধভাবে চিৎকার করে প্রাণীটিকে ভয় দেখিয়ে তাড়িয়ে। তখনও তারা বড় শিকার করতে পারত না, কিন্তু টিমওয়ার্ক ও কৌশল তাদের বাঁচিয়ে রাখ। 24 লাখ বছর আগে এখনও মানুষ আগুন নিয়ন্ত্রণ করতে শিখেনি। এজন্য রাত ছিল সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে ঠান্ডা, সবচেয়ে হিংস্র। রাতে তারা গুহায় বা গাছের ডালে উঠে ঘুমাত, যাতে হিংস্র জন্তু আক্রমণ করতে না পারে। একজন প্রহরীর মতো জেগে থাকত, আর বাকিরা ঘুম। রাতের আকাশ অসাধারণ ছিল, কিন্তু অন্ধকার মানে ছিল ভয় ও মৃত্যু। 24 লাখ বছর আগের সেই মানুষগুলো, পাথর ভাঙা কলা, দলবদ্ধ জীবন, কৌশলী চিন্তা, এসবই ছিল আজকের আধুনিক মানুষের প্রথম ধাপ। তাদের প্রতিটি দিন ছিল বেঁচে থাকার লড়াই, কিন্তু সেই লড়াই মানুষকে মানুষ বানিয়েছে।